যেদিন ভগবান শ্রী বিষ্ণু নৃসিংহ রৌদ্র রূপ ধারণ করেছিলেন, সেদিন স্বয়ং ভগবান শিব ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিলেন। আর সেই দিন শিব নিলেন তার সবচেয়ে রহস্যময়, সবচেয়ে ভয়ঙ্কর রূপ শরভ অবতার। কিন্তু তারপর যা ঘটলো তা ছিল এখন পর্যন্ত ঘটে যাওয়া সবচেয়ে রহস্যময় যুদ্ধের সূচনা। নৃসিংহ অবতার যখন হিরণ্যকশ্যপকে বধ করলেন, তার ক্রোধ এত ভয়ঙ্কর হয়ে উঠল যে তিনি সমগ্র ব্রহ্মাণ্ড ধ্বংস করে দিতে পারতেন। তখন দেবতারা ভগবান শিবের কাছে প্রার্থনা করলেন, হে দেবাদিদেব, নৃসিংহ ভগবানকে শান্ত করুন। তখন ভগবান শিব এমন এক রূপ ধারণ করলেন যার কথা হয়তো অনেক কম মানুষ জানেন। তিনি হলো শরভ অবতার। এটি ছিল অর্ধেক সিংহ, অর্ধেক পক্ষী আর সম্পূর্ণ রুদ্রের রূপ। বিশাল দুই ডানা, তীক্ষ্ণ চক্ষু, ভয়ঙ্কর নখ, চোখের অগ্নিশিখা, হৃদয়ে শিবের তাণ্ডব। এই রূপে শিব আকাশে উড়ে নৃসিংহকে আঁকড়ে ধরলেন এবং তার চঞ্চু দিয়ে তাকে আঘাত করলেন। কিন্তু নৃসিংহ শান্ত হলেন না, তার ক্রোধ হাজার গুণ বেড়ে গেল। এরপর ভগবান শ্রী বিষ্ণু নিলেন তার সবচেয়ে রহস্যময় অবতার গণ্ডভৈরব অবতার। দুই মাথাওয়ালা এক বিশাল পক্ষী যে এত শক্তিশালী ছিল যা দুটি ডানার ঝাপটায় পর্বত কেঁপে উঠত। এরপর শুরু হলো 18 দিন ব্যাপী মহাযুদ্ধ শিবের শরভ অবতার ও শ্রী বিষ্ণুর গণ্ডভৈরব অবতারের মধ্যে। পৃথিবীতে নেমে এলো অন্ধকার, দেবতারা ভীত হয়ে পড়লেন এবং ব্রহ্মাণ্ডের শক্তি কেঁপে উঠল। শেষে শরভ অবতার পরাজিত হলেন এবং পুনরায় শিবের মধ্যে লীন হয়ে গেলেন এবং এরপর গণ্ডভৈরব রূপও শান্ত হয়ে গেল, শ্রীহরির মধ্যে বিলীন হয়ে গেল। এটি কোনো সাধারণ যুদ্ধ ছিল না, এ ছিল দুই মহাশক্তির পরীক্ষা। আর আজও যখন ব্রহ্মাণ্ড টলমল করে, তখন দুই দিব্য রূপ প্রকাশিত হওয়ার জন্য প্রস্তুত হয়ে ওঠে। ভিডিওটা কেমন লাগলো তাহলে তোমরা জানিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলো না।